আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর আইজ আমি আইছি বিজিবি ক্যাম্প। আর বিজিবি ক্যাম্প আওয়ার পরে ইনো একটা ক্যাফে আছে, আর ও ক্যাফে লইয়া আজকে আপনারারে ভিডিও দিমু। আর বিশেষ করিয়া আজকে আমার লগে আছেন আমরার আদনান ব্লগসর আদনান ভাই। আর এই বিজিবি ক্যাম্পটার আসলে পরিবেশটা অনেক বেশি সুন্দর, আপনারা দেখতে পাররা। আর ও সারা সম্পূর্ণ ভিডিও লইয়া আজকে আপনারার সামনে আইছি, দেখউক্কা। তো গাইজ, বিশেষ করিয়া এই জায়গাটার প্লেসগুলা আসলে অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ভালা লাগে। আর আমি আবারও আমার thank you আমার ইয়ো ভাইরে, কারণ এই জায়গাত আমারে লইয়া ওলে আর না, আমি তো ফার্স্টে বলি না একলা জীবনে আইলাম না, অনেক প্লাস ভুলেও তো আওয়া পড়লো না, আওয়া পড়লেও মনে করো অনেকবারও যাওয়া পড়ে বিয়ানীবাজার থেকে ওদিকে, বাট এই জায়গাত আই না। আর এই জায়গাটার সব থেকেও যে ব্রিজগুলা আর ওগুলা অনেক বেশি ভালা লাগে। বর্তমানে সম্ভবত ব্রিজগুলা বন্ধ, মেরামত কাজ হয়, তো এর লাগি আমরা মনে করো ইনো যাইতে পারলাম না। আর নাই ব্রিজর ভিতরে গিয়া ছবি উবি তুললাম, মানে ভালা লাগলো অনে। প্লাস ওই দক্কা ইনো অইলো কি বিজিবি তারার ও যে প্র্যাকটিস বা তারার একটা ইয়ে আছে নানি, ট্রেনিং গুলা, ওগুলা তুলিয়া ধরা হইছে বিশেষ করি। আর ওই দক্কা এই জায়গাটা কি অনেক বেশি ভালা লাগে, কারণ এই এরিয়াটা আসলে অনেক সুন্দর। আর ইনো ক্যাফে সীমান্ত, আর কি ক্যাফে সীমান্ত, সব ক্যাফে অকল আছে। ও আর একটা সীমান্ত কুটির আছে, তো বিভিন্ন রকম ফুড আছে। এরপরে তোমার বিশেষ করে আরেকটা জিনিস, মোবাইল কার্ড, বিকাশ, এগুলার ও লাগেও একটা ইয়ে আছে, ছোট দোকান আছে। আর বিশেষ করে ওই দক্কা এটার মনে করো প্লেসটা অনেক সুন্দর। আর আরেকটা জিনিস, ইনো প্রবেশাধিকার সংরক্ষিত, মনে করো ও অত্র এরিয়াত আপনে ঘুরাইতে পারবা, আর কোনো এরিয়াত আপনারা ঢুকা যাইতো নায়, প্লাস নিষেধ। আর বিশেষ করিয়া একটা জিনিস আমি দেখতাম পারছি ওদিকে গিয়া, কারণ অইলো ইনো আরেকটা জিনিস, অনেক পার্ক বা অনেক ইয়ে থাকে, এগুলো থাকে না। আমি প্রায় সময় সাজেস্ট করি বাথরুম বা একটা ফ্রেশ ওয়াশ লাগিয়া কি মূলত ওটা। আইবা মহিলা, আমি ক্যামেরাটা ধরলাম না। আর বিশেষ করে একটা কিতা ইনডোর নি ভাই?
এটা হচ্ছে গিয়া কিডস জোন।
ও, কিডস জোন তারার লাগিয়া, হুরু হুরু বাচ্চাইন্তর লাগিয়া, বিশেষ করে তারা যদি আইন এই জায়গার মধ্যে আই ওই কোনো খেলাইতে পারবা।
Mobile shopping.
ক্যাম্পর ভিতরে আমি সীমান্ত ক্যাফের ভিতরে ঢুকলাম। সীমান্ত ক্যাফের ভিতরে আপনারা বিভিন্ন ধরনের আইটেম পাইবা। ও যে আমার তো একটা মেনু আছে, মোগলাই পাইবা, নুডলস পাইবা, সিঙ্গারা, সমোসা, চিকেন, সবজি roll, chicken burger, chicken cream, কোমল পানি, ফ্রাইড চিকেন, এরপরে পাইবা গিয়া ফ্রেঞ্চ ফ্রাই, চটপটি হালিম, ও chicken wings, spring roll, chicken nugget, chicken, এরপরে পপকর্ন, জিলাপি, আইসক্রিম, দুধ, এগুলো, ও দধি বলতে দই। এরপরে বিশেষ করে ওই দক্কা এগুলার প্রাইস আছে লেখা, আপনারা দেখতে পারা মেনুর মধ্যে, খাবার মেনুর মধ্যে প্রাইস আছে সর্বোচ্চ 120 টাকা হালিম, আর 120 টাকার নিচে সবকিছু পাইবা আপনি। বিশেষ করে 15 টাকার উপরে, 10 টাকা থেকে 120 টাকা পর্যন্ত আপনি বিভিন্ন ধরনের জিনিসপত্র পাইবা বাকি খাওয়ার লাগিয়া। তো আপনারা চাইলে খাইতে পারবে একবারে কম অল্প দামে। বিশেষ করে তো দোকানটা হয়তো অনেক সুন্দর ক্যাফেটা, বিশেষ করে রেস্টুরেন্টটা অনেক সুন্দর সাজাই। তো আমার ভাইয়ে কেউ লই আইছন মজা। আর একটা জিনিস হইছে, আপনারাও মজা খাইবা, যেহেতু এটা ফিলিস্তিন দে ইয়ে করে, সাপোর্ট করে, এর লাগি সবেও মজা খায়। একটা চিন্তার বিষয়, আমরা অর্ডার দিছন ভাই ওই দহক্কা দিও বার্গার। আর আরেকটা জিনিস হইছে গিয়া ওই দহক্কা যে এগুলো একটা হইলো গিয়া মজা মূলত ভাই এগুখানে ইয়ে হইছে, তাই না বার গেছন গিয়া। আমি যেমন হইছে মজা আমি বেশ খাই না, প্লাস তাইন অন্য ঠান্ডা কি বিকল্প ঠান্ডা আনার গেছন গিয়া। কারণ মজা আসলে আমার ব্যক্তিগত ভালো লাগে না, তারপরে সাপোর্ট দেওয়া হিসাবে আমি খাই বা অনেকরে ইয়ে করি। ও বিশেষ করিয়া তো ভাই গেছন গিয়াও আনাত, কতটুকু মায়া চিন্তা করানি আমার ভাইর। রাখা এই জায়গাত আইলে সবে কিন্তু ডরাইয়া ইভটিজিং এগুলা থাকি বিরত থাকবো, যেহেতু বিজিবি কান্দাত। এর লাগি ডর করবো, এর লাগি এই জায়গাত মনে করউক্কা বাকি বাদ কাম বা সিগারেট এগুলা কিচ্ছু হইতো নায়, কারণ এই জায়গাত মনে করউক্কা সব আইয়া ভদ্র হইবা। কারণ বিশেষ করিয়া আপনারাও যদি ভদ্র হওয়া লাগে ও জায়গাত আইবা। আর বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নেক্সট ভিডিওত আবার দেখা হইব আপনারার লগে। আর এই জায়গাত আইছি বলি একটা ভিডিও দিলাম আপনারারে, তো বালা লাগিয়া থাকলে বিশেষ করিয়া ওগুলা শেয়ার দিয়া রাখবা, যাতে কি অন্য ভিডিও কি মনে করউক্কা আপনে তাড়াতাড়ি পাইতা, অথবা আমার চ্যানেল যদি পাইন না, ও শেয়ারও গিয়া হামাইয়া আমারে পাইলিবা, তো পাইয়াও আপনারা ভিডিওটা দেখতে পারবা। আর বিশেষ করে বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আল্লাহ হাফিজ।